আমাকে গায়ে ওড়না দিয়ে নাকি কবিতা পাঠ করতে হবে, যে যেমন তাকে তেমন উত্তর দিয়েছে। আর তোমরা জানো আমি কীরকম? তোমরা জানো একটা মানুষকে 15 সেকেন্ডের ভিডিও আর এই 5 মিনিটের একটা মানে 5 মিনিটের ভিডিও আর 15 সেকেন্ডের শর্টস দেখে বিচার করতে এসো না, ঠিক আছে? বিচার করতে এসো না। তোমাদের ধারণা নেই আমি কি, আমি কীরকম মানসিকতার মানুষ। আর ওড়না নিয়ে কবিতা বলো, মানে এটা কি? আজকে এইরকম ভিডিও বানিয়েছি বলে তুমি বলতে এসছো ওড়না নিয়ে কবিতা বললে না তুমি ডাল দেখতে, ঠিক আছে? ভেবে কথা বলো, ভেবে কথা বলো। কাউকে কতটা ছোট করে কথা বলছো সেটা একবার ভাবো, কতটা অপমান করে কথা বলছো সেটা ভাবো। একটা মানুষকে অপমান করছো তো, অপমান করে কথা বলছো তো, একটা মানুষকে অপমান করতে তোমাদের বিবেকে বাঁধে না? তোমাদের বিবেকে বাঁধে না যে একটা মানুষকে অপমান করে কথা বলছো যে এত? সে মানুষটাকে চেনো না, জানো না, কিছু না, তোমাদের কোনো মানে ধারণা নেই তার ব্যাপারে, তোমরা তাকে অপমান করে কথা বলে মজা পাচ্ছ। এটা মজা, এটা আনন্দ, যে যেমন তাকে তেমন কমেন্ট করেছে। তোমরা তো জানোই না আমি কীরকম মানসিকতার। যদি তোমরা জানতে তাহলে এই কমেন্টটা করতে না। আমার মানসিকতা অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, হতে পারে আমি নাইটি পরে ভিডিও করেছি, ওড়না নিয়ে কবিতা পাঠ করো, আমি কবিতা নাই জানতে পারি, আমি কবিতা জানি না। কিছু মানুষ আছে কদিন ধরে দেখছি প্রচণ্ড অপমান করছো, প্রচণ্ড খারাপ কথা বলছো, কিন্তু আমি বিশেষ করে প্রথমে ভাবি যে থাক, বলছে বলুক, আমি রিপ্লাই করবো না, বলছে বলতে দাও, বলছে বলতে দাও, খারাপ কথা বলছে বলতে দাও। কিন্তু এত কিসের, এত কিসের গো, এত কিসের? আমি তোমাদের সম্পত্তি মেরে দিয়েছি? আমি তোমাদের পয়সা মেরে দিয়েছি? নাকি আমি তোমাদের একদিন এক গাল একবেলা ভাত খেয়ে এসেছি তোমাদের, যে উঠে পড়ে তোমরা আমার আড়ে লেগেছো? ওই আড়েই পড়ে থাকবে, লোকের আড়েই পড়ে থাকবে, ঠিক আছে? আমার ডাল ছেঁড়া যায় তাতে, হ্যাঁ, আমার ডাল ছেঁড়া যায়, যা ইচ্ছা বলো। আর তোমরা আড়েই পড়ে থাকবে লোকের, লোকের আড়ে পড়ে থাকলে না আড়েই পড়ে থাকতে হবে, সামনে আসতে হবে না, আড়েই পড়ে থাকতে হবে। প্রতিনিয়ত দেখছি, কদিন ধরে দেখছি, আমি কিছু বলি না, কিচ্ছু বলি না, আচ্ছা ঠিক আছে বাদ দাও, ঠিক আছে বাদ দাও, ঠিক আছে বাদ দাও। ওড়না নিয়ে কবিতা পড়ো, তুমি ওরকম, তুমি সেরকম, তুমি সেটা দেখাও, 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 দেখাও। নিজেদের চোখটাকে ঠিক করো না গো, নিজের দর্শন ভঙ্গিটাকে চেঞ্জ করো না, তাহলেই দেখবে দুনিয়া সুন্দর লাগছে।
কথা আমি খারাপ, তাই আমি বাজে, তাই বাজে ভিডিও বানিয়েছি। তোমরা তো ভালো, তোরা তো ভালো, তো তোরা কবিতা পাঠ করে শোনা, আমি শুনি, তোদের কবিতা পাঠ করা দেখে আমি শিখি, তারপর আমিও করব। তোরা আগে কর, তোরা তো ভালো, তোরা কবিতা পাঠ কর, করে শোনা, তারপর আমি করব, আমি শিখে তোদের কাছ দিয়ে করব, ঠিক আছে? তোরা তো সব ফেক অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করছিস, মানে কিছুই, মানে কবিতা কেন, কিছুই নেই অ্যাকাউন্টে। তাহলে তোমরা ভালোটা কর, দেখে আমি করে নেবো, কেমন? শিখে। তো কবিতাটা তোরা আগে পাঠ কর, তারপর আমি তোদের কাছ দিয়ে শিখবো, তারপর আমিও পাঠ করব, ওকে? তারপর আমাকে এখানে কবিতা উদ্দেশ্য কিছু বলতে হবে। ডাল, আমার অ্যাকাউন্ট, আমি যা ইচ্ছা বলবো, দেখতে হলে দেখবি, না হলে বেরিয়ে যাবি। আমি ওড়না নেবো কি না নেবো সেটা আমার ব্যাপার। তোদের চোখের, মানে কি বলবো, তোদের চোখের দর্শন বা তোদের চোখের চাউনিতে পরিষ্কার আন। আমাকে নাকি কবিতা বলতে হবে, হতেই পারে আমি কবিতা নাই বলতে পারি, হতেই পারে আমি ওড়না নেবো না। আমার অ্যাকাউন্ট, আমার ভিডিও, আমি ওড়না যদি না নিই তো তোদের কি? তোরা ঠিকভাবে দেখ না, তোদের চাউনি ঠিক কর না। আবার নাকি আমাকে গায়ে ওড়না দিয়ে কবিতা পড়তে হবে। ওরে ডাল, আমার ডাল কেঁদেছে, আমার যা ইচ্ছা আমি করব, তোদের কথা শুনে চলবো নাকি রাড়া? মানে কুছ ভি, গায়ে ওড়না দিয়ে আমাকে কবিতা পড়তে হবে, তারপর কি আমি কবিতা কেন রচনাও বলে দিতে পারি, কিন্তু সেটা আমার মর্জিতে করব। যা ইচ্ছা আমি আমার মর্জির মালিক, আমার যা ইচ্ছা করব, স্বাধীনতা আছে। তোদের কথা শুনে চলবো? তোদের মতো দু চারটে আবালের কথা শুনে? আবাল বলতাম না, তোরা যদি আমায় খারাপ কথা বলতে পারিস, আমি কেন তোদেরকে খারাপ কথা বলবো না? বেশ করবো, একবার কেন 100 বার বলবো। তোরা আমায় খারাপ কথা বলবি, আমি তোদের ছেড়ে দেবো? আমাকে নাকি কবিতা পাঠ করতে হবে। আমি নাই পারি, আমি কবিতা পাঠ করতে পারি না, আমি জানি না কবিতা, তো কি হয়েছে তাতে? না, আবার গায়ে ওড়না দেবো কেন? গায়ে ওড়না দেবো? জামা তো পরে বসে আছি, ওড়না দেবো কি না দেবো সেটা আমার ব্যাপার। কুছ ভি, কুছ ভি, কুছ ভি বলে দেবে তোমরা কিছু মানুষ এসে, যে যেমন তাকে সেরকম উত্তর দিয়ে কমেন্ট করেছে। জানো আমি কীরকম? তোমরা জানো আমি কীরকম?